নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে সিম দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এরকমভাবে সিম রান্না করে খেয়ে দেখুন, একদিন খেলে এই স্বাদ মুখে লেগে থাকবে। দুপুর বা সকালের গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিলাম একদম কচি দেখে সিম, আর এখানে আমি আড়াইশো গ্রাম সিম নিয়েছি। এখন এই সিমের যে শক্ত অংশটা থাকে সেটাকে এরকমভাবে কেটে টান দিয়ে কিন্তু তুলে নিতে হবে। দুটো সাইড থেকেই আমি একই রকমভাবে তুলে নেব। একই রকমভাবে সবগুলো সিমের থেকেই এই শক্ত অংশটা তুলে নিলাম। এখন এই সিমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে সবগুলো সিম নিয়ে নিলাম। আপনারা চাইলে এই সিমগুলোকে মাঝখান থেকে কেটে দিতে পারেন। তো দেখুন ভালো করে ধুয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে মশলা নিয়ে নিচ্ছি। এক চামচ নিয়ে নিলাম পোস্ত, এক চামচ নিয়ে নিলাম সাদা সর্ষে, আর টু টেবিল স্পুন নিয়ে নিলাম নারকেল কোড়া, তিন থেকে চারটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এখন অল্প জল দিয়ে খুব ভালো করে এগুলো পেস্ট করে নেব। এখন কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন সবগুলো সিম দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে সিমগুলোকে ভাপিয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সিমগুলো ভাপিয়ে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট সিমগুলো ভাপিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ফোড়নটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সিমগুলো। আর এই সিমগুলোকে প্রায় নাইনটি পার্সেন্টই সেদ্ধ করে নিয়েছি। এখন খুব ভালো করে সিমগুলোকে একটু ভেজে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দেবার পর এক মিনিট এরকমভাবেই রান্না করে নেব। আর অল্প একটু দিয়ে দিলাম জল। প্রায় এক মিনিট এরকমভাবে রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ জল, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখন ঢাকা দিয়ে দেব দুই মিনিটের জন্য, তারপর গরম গরম সার্ভ করে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে এই সিম পাতুরির রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে অল্প একটু সরিষার তেল উপরে দিয়ে দিলাম। এইভাবে আপনারা একদিন হলো বাড়িতে বানিয়ে খাবেন। খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।